ওর ছয় লক্ষ বছরের বাদেও তা আমি আল্লাহ ধ্বংস করে দিছি। এরপরে সে আমার কাছে মোনাজার দিয়ে বলছে আল্লাহ শব্দ নিয়ে গেলেন তা আমার একটু হায়াত লম্বা করে দেন আল্লাহ বলেন এবৃষ্টি কোন পর্যন্ত হায়াত চাস এই ব্লিজ কয় কে মতে সিঙ্গে পর্যন্ত আল্লাহ বললেন ফাংদুর নীলাইও আমি এবার সিঙ্গে ফু এক পর্যন্ত হায়াত চাইছো দাতর তোর হায়াত দিলাম নুহরে এখন বন্যার ফানি দিয়ে যদি এব্লিজকে আমি আল্লাহ ধ্বংস করে দেয় আমার ওয়াদার ঠিক থাকে না সে যেহেতু জাহাজে উঠতেছে উঠতে দাও তুমি তারা বাধা দিও না কথা বুঝেন কিনা বুঝা গেল এত প্রাণী জাহাজে উঠছে কারোর লেজে ধরে ইবলিস উঠে নাই গাদার লেজে ধরে উঠছে বুঝা গেল গাদার সঙ্গে ইবলিসের একটা সম্পর্ক আছে না নাই এটাও বুঝা গেল যারা শয়তানি করে ওরা দেখতে মানুষ হলো আসলে গাদা যারা কোরআন চায় না কোরআনের বিধান চায় না কোরআনের রাত চায় না দেখতে মানুষ মনে হলো আসলে গাদা তখন ঠিক কিনা না কারণ শয়তানের কাজই হচ্ছে মানুষকে অন্যায় ফাসাদের ভিতরে ঢুকিয়ে দেওয়া শয়তান আছে না নাই দেখছেন নাই দেখছেন মনে নাই আরে দেখছেন তো নিচ্ছে আচ্ছা আপনারা বলুন তো কষ্ট চে নাকি আপনাদের রমজান মাস আসলে রসুল বলছে এই যে যা রমাদান যখন রমজান মাস আসে প্রতিহাত আবু আবুল জান্না জান্নাতে সব ধরনের জাল্লা খুলে দেন অকল লেখাতে আবু নার। জাহান নামে সমস্ত আল্লাহ বন্ধ করে দেন অসুফি দাতুসায়াতিন আর শয়তানদেরকে সিকল দ্বারা বাইদা সাগরের মাঝখানে নিয়ে সেরে দেন রমজান আসলে বড় বড় শয়তান কুলিনকে কি দিয়া বাইদা সাগরের মাঝখানে আল্লাহ দেয় এরপরও রমজান মাসের প্রকাশ্য বিড়ি টানে কারা এগুলি দেখতে মানুষ হলো আসলে শয়তান কথা কোন ঠিক কি না তো শয়তান তো দেখছেন হয়তো বা ভুলে গেছেন আর কি